যাদের টিকটক আইডিতে ফ্রী ভিউয়ার্স নিতে চান, যারা টিকটক আইডিতে ফ্রী ভিউয়ার্স নিতে চান তাদের জন্য শুধু এই ভিডিওটা, তারাই দেখবেন শুধু ভিডিওটা। হ্যাঁ, যাদের ভিউয়ার্স রিয়েলভাবে রিয়েল অ্যাক্টিভ ভিউয়ার্স নিতে চান তারা সর্বপ্রথম কি করতে হবে, সর্বপ্রথম টিকটক আইডিতে ঢুকতে হবে। টিকটক আইডিতে ঢোকার পর, হ্যাঁ টিকটক আইডি কিন্তু আমার টিকটক আইডি, হ্যাঁ টিকটক আইডিতে ঢোকার পর আপনারা কোনটাতে নিতে চান ওইটা আবার কপি লিঙ্ক করতে হবে। মানে আমার এটা আছে 129টা ভিউয়ার্স, 129 ভিউয়ার্স। হ্যাঁ, এটা কপি লিঙ্ক করে নিতে হবে। এই যে কপি লিঙ্ক করে নিলাম। কপি লিঙ্ক করে নেওয়ার পর স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটা ব্রাউজারে ঢুকতে হবে। আমার ক্রোম পছন্দ, আমি ক্রোমে ঢুকলাম। হ্যাঁ, ক্রোমে ঢোকার পর সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে ZEFOY। এটা সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে যে এখানে কিন্তু পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড মানে উপরে যে দেওয়া আছে ওইটাই কিন্তু এখানে বসাইতে হবে। S I E E, না ওইটাই উপরেরটা কিন্তু বসাইলাম। উপরেরটা বসানোর পর এখানে ঠিক মার্ক দিয়ে দিতে হবে। দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর, হ্যাঁ লোডিং নেওয়ার পর চলে আসবেন ওই যে একটু নিচ দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে যে ভিউয়ার্স লেখা আছে, ভিউয়ার্স, হ্যাঁ ওই ভিউয়ার্স এ ক্লিক করবেন। ভিউয়ার্স এ ক্লিক করে তারপর কিন্তু এটা দেখতে পারবেন। এটা দেখার পর এখানে কিন্তু যে আপনাদের কপি যে করে আসলাম ওই কপি লিঙ্কটা এখানে বসে দিতে হবে। বসে দেওয়ার পর এই যে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করার এই 2 মিনিট ওয়েট করতে বলতেছে, এই 3 মিনিট, মানে 3 মিনিট ওয়েট করার পর কিন্তু ওয়েট করতে হবে। 3 মিনিট ওয়েট করার পর কিন্তু যে অপশনটা আসবো তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ ই আছে, ওটা আসলে তারপর কেউ স্ক্রল করে দেখবেন না, স্কিপ করে দেখবেন না কেউ। যদি ভিডিও দেখে উপকৃত হন, ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওয়েট করার পর যে কাজটা করতে হবে, এখান থেকে কিন্তু বের হয়ে গেলে কিন্তু হবে না, ওয়েট করতে হবে। যত মিনিট দেয় তত মিনিট ওয়েট করতে হবে। 1 মিনিট, 2 মিনিট বা 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট হতে পারে, ওয়েট করতে হবে। ওয়েট করার পর কি করতে হবে, যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। 100% গ্যারান্টি ভিউয়ার্স আসবেই।
কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে। তারপর আমার আইডিতে আমি ঢুকে কিন্তু দেখা দিব ভিউয়ার্স আসছে কিনা। এখন কিন্তু চলে যাবে 20 সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখতে পারবো আমার কিন্তু ইয়ে হয়ে গেছে, যতক্ষণ চাইছে ততক্ষণ কিন্তু দেখে লাগছে। তারপরে এই সার্চ বাটনে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করার পর সাবমিট করার পর হ্যাঁ যাইয়া দেখতে হবে আইডিতে ঢুকতেছে। আইডিতে ঢোকার পর ওই টিকটক অ্যাকাউন্টে ঢোকার পর এই যে এই ভিডিওটা, হ্যাঁ এই ভিডিওটা ওই যে কিন্তু এখন আসে নাই, এখন ওই যে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এই যে এখন দেখবেন যে এখন চলে আসছে, এই এখন চলে আসছে, দেখছেন? এভাবে কিন্তু এই টিকটক আইডি সাবস্ক্রাইবার ফলোয়ার বাড়ায় নিতে পারেন, যত খুশি তত সাবস্ক্রাইবার বাড়ায় নিতে পারেন।
সব ধর্মের মেয়েরাই সুন্দর, কিন্তু।
না।